Hello friend, good morning. Mou lifestyle ব্লগে তোমাদের welcome আর অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরাও খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আজকের দিনটা হলো বুধবার আর এখন সময় হচ্ছে সকাল 7টা। আর আজকের দিনটা হলো সরস্বতী পুজো। তো কাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে বলে কাপড় একটাও শুকোয়নি। তো এখন থেকে একটু রোদ দিয়েছে বলে আমি ছাদে এসে তাড়াতাড়ি আগে কাপড়গুলো মেলে নিচ্ছি। আর আজকে প্রচুর প্রচুর কাজ আছে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো। I hope আজকের ভিডিওটা কিছুটা হলেও তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সকালে বাসি কাজকর্ম সেরে নিয়েছি আর আমার যা যা বাসি কাজকর্ম ছিল সেগুলোও সারা হয়ে গেছে। আর দেখতেই পেলে সকালেই আগে কাপড়গুলো মেলে দিয়েছি, চা টা খাওয়া হয়ে গেছে। আর আজকে সরস্বতী পুজো বলে কাজের চাপটাও আছে, তো আজকে ভাবলাম ছোটো ঘরটাও ঝেড়ে নিই, হাতে একটু সময় আছে যেহেতু খুব ভোরেই ওঠা হয়েছে আর রান্নাবান্না একটু দেরি করেই হবে। তো তাই এই পালঙ্কের ওপরে যা যা জিনিস ছিল সেগুলো আমি ভালোভাবে ডাস্টিং করে নিচ্ছি। আর অনেক দিন হলো এখানটা পরিষ্কার করাও হচ্ছিল না, তো সেই জন্য এখন সেগুলোই করছি। আর তারপর রান্না বান্না আছে, বাজার আছে, অনেক কিছুই আছে। কারণ কালকে আমাদের পান্তা খেতে হয়, যেটা আমরা সিজানো বলে থাকি, তো সেটা করতে হয়। তো তার জন্য আজকে রান্নাটা একটু দেরি করেই হবে। আর আমরা মেয়েরা যতই বলি বসে থাকবো, কাজ করব না, আজকে শুধু রান্না করেই বের করব, ডাস্টিং করব না, কিন্তু আমরা সেটা পারি না, আমরা আবার সেই কাজগুলোতে হাত দেবো। তো প্রথমে আমি ভেবেছিলাম যে কাজগুলো আজকে আর করব না, আজকে অনেক রান্না বান্না আছে, কিন্তু আর পারলাম না। ছোটো ঘরটা আমি পরিষ্কার করতে শুরু করে দিয়েছি। আর দেখলাম রান্না তো সেই 10টার পর চাপাবো, সেই জন্যেই আমার আর অতটা তাড়াহুড়ো নেই। তো মোটামুটি ঘরের যে কিছু জিনিস আছে সেগুলো ঝাড়পুছো করে নিলে দেখতেও ভাল লাগে, আর দেখবে ডাস্টিংটাও কমপ্লিট হয়ে যায়। তো তাই আমি ঘরগুলো আগে ভালোভাবে গুছিয়ে বাগিয়ে তারপর এখন আমি চাদরটাকেও চেঞ্জ করে নিলাম। আর ব্যাস দেখো আমার এই ঘরের লুকটা বেশ এরকমই। আর এই রুমটা একটু ছোট বলে জিনিসগুলো রাখতে একটু অসুবিধা হয়। এরপর দেখো আমার এই ডাইনিং টেবিলটার অবস্থা এর থেকেও খারাপ ছিল, আমি কিছু জিনিস সরিয়ে রেখেছি, কারণ তোমার প্রসাদ এসব ছিল, আমাদের আজ দুদিন ধরেই পুজো হচ্ছে। তো ব্যাস এখন এবারে ডাইনিং টেবিলটা আমি পরিষ্কার করে নেব। আর গামছা তো আমাদের থাকবে, সেটা প্রত্যেক দিনই হয়তো তোমরা দেখতে পাও। এই গামছাটা রেগুলার থাকে, কারণ যখন হাত মোছা হয় তো এখানেই সবাই এনে রেখে দেয়, যতই আমি রাখি। তো এরপর দেখো মাছ, এই মানে পান্তা পালার আগে আমাদের মাছ এটা তো দরকারি। তো মাছওয়ালা এসছে, এনার কাছ থেকে আমরা প্রতিদিন মাছ নিয়ে থাকি। তো দেখতেই পাচ্ছ এই মাছগুলো এক একটা 1.5 কিলো 2 কিলো ওজনের। তো ব্যাস আমরা সবাই ওই 1.5-2 কিলো করেই নিয়েছি। আর আমার মাছ কাটা দেখতে সত্যি বলতে গেলে ভালো লাগে। আমি যতক্ষণই মাছ কাটে আমি নিই বা না নিই, কিন্তু আমি মাছ কাটা ছোটো ছেলের মতন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি।
তো ব্যাস আমিও 2 কেজি মাছ নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো এবারে এত মাছ, এগুলো তোমার পরিষ্কার করাও অসম্ভব ব্যাপার, কিন্তু আমাকে একাই করতে হবে, কারণ যারা যারা আছে তারাও সবাই নিজের নিজের বাড়িতে নিয়েছে, তো সবাই নিজের নিজের কাজে ব্যস্ত। ব্যাস আমি স্নানটা সেরে চলে এসেছি। আর এখন আমি মাছগুলো বেছে নিই। আর নিয়ম করে যেটা হয় সেটা আমার বড় যা করে, আমরা শুধু ঘরে সেটাই করি। আর যেটা ঠাকুরকে মা ষষ্ঠীকে ভোগ দেওয়া হয় সেটা আমার বড় যা করে। তো ব্যাস চলো এখন রান্নাগুলো চাপাই। আর এখন সময় হচ্ছে তোমার সকাল 11টা। তো এখন আমি বড় হাঁড়িতে ভাত বসিয়ে দিচ্ছি, কারণ ননদরা আসে খেতে, তার জন্যেই। তো এদিকে সবজিগুলো আনা হয়ে গেছে। তো ব্যাস সবজির মধ্যে আমি বাঁধাকপি, সিম, তারপর মটরশুঁটি, গাজর, টমেটো, যা যা হয় পান্তা পালাতে সবারই নিয়মে আছে এটা, বেশ একটু সিস্টেমগুলো আলাদা আলাদা থাকে, বাস আর কিছু না। তো ব্যাস সেগুলো এখন গুছিয়ে রাখছি, তারপর কেটে নেব। আর এটাই দুদিন ধরে আমাদের খেতে হয়, আজকে রাত্রে খাবো, কালকে সকালে খাবো, আবার রাত্রে খাবো, কারণ আমরা একটুও গরম খাই না, শুধু চাটা খাই ব্যাস। তো ভাতটা বসিয়ে দেখতেই পেলে এখন আমি বাঁধাকপিটা কাটছি, আর ঝিরিঝিরি করে কাটার চেষ্টা করছি, কিন্তু জানি না আজকে আবার আমি কাটতেই পারছি না, মোটা মোটা হয়ে যাচ্ছে। আর 2 কিলো বাঁধাকপি করা অসম্ভব, কিন্তু করতে হয়, যেহেতু বাড়িতে লোকজন আসে, কিছু খাওয়া দাওয়া থাকে, ছেলের বন্ধুরা থাকে, তো ব্যাস সেই জন্যেই। তো একদিকে ভাতটা হতে হতে আমি বড় কড়াইটা চাপিয়ে দিয়েছি। তোমরা হয়তো ভিডিওর মাধ্যমে কড়াইটা ছোটো মনে হচ্ছে, আমারও তাই, কিন্তু তা নয়, কড়াইটা কিন্তু বেশ বড়। আর এটা তোমার 5 কিলো সমান খাবার এটাতে রান্না হয়ে যায়। তো ব্যাস এখন আমি বাঁধাকপিটা চটজলদি বসিয়ে দিচ্ছি। আর তারপর আরও যা যা কাটার আছে, আলু কাটার আছে, বেগুন আছে, যেগুলো ভাজা হয় 5 রকম, সেই ভাজাগুলো হবে, চাটনি আছে, তরকারি আছে। আর যেহেতু আমি পালং শাকের তরকারি খাই না বলে তাই মাছের তেল দিয়ে বা মাথা দিয়ে পালং শাক আমি করিনি, বাকি আমার যারা ওরা করেছে। তো ব্যাস এই খাওয়া দাওয়ার ব্যাপারটা আমাদের সবার মধ্যে ভাগ করে আমরা খাই, বানাই সবাই নিজের নিজের বাড়িতে, কিন্তু আমরা একে অপরকে দিয়েও খাই। আর আজকে রান্না করতে করতে জানো তো বেজে গেছিলো তোমার 4টা, আর আমরা 4টার সময় ভাত খেয়েছি, কারণ দেরি করে চাপানো হয়েছে, যেহেতু কালকে তোমার এটাই থাকবে তার জন্য আমরা একটু দেরি করেই চাপাই। আর সকালে জলখাবারে বলতে গেলে ছেলেরা যে দুর্গাপুজো করেছে আমার বাড়িতে, মানে আমার ছেলে তার বন্ধুদের নিয়ে, সেখানে চিড়া ভোগ দেওয়া হয়েছিল, সেই চিড়ার প্রসাদটাই আমরা খেয়েছি। ওরা ফল এসব দিয়ে মেখে করেছিল, তো সেটাও তোমাদেরকে দেখাবো যে আমার ছেলে কীরকম সরস্বতী পুজো করেছে, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
তো এখন আমার রান্নাঘরের পরিস্থিতিটা একদম এইরকম দেখতেই পাচ্ছ, চারিদিক ছিটিয়ে ছড়িয়ে আছে। আর এদিকে আলু ভাজা চাপিয়ে দিয়েছি, এবারে মাছটা ভাজবো, তাই বড় কড়াইয়ে তেল দিয়ে নিলাম। আর চলো এবারে ছেলেদের সরস্বতী পুজোটা দেখাই। এটা তাদের বড় জেঠিমার তোমার যে বাইরের রাস্তা আছে সেখানে করেছে তারা প্যান্ডেল, আর এখানে পুজো হবে বলে তারা আয়োজন করেছে। তো ব্যাস ভালোই করেছিল মোটামুটি বাচ্চারা, তার সাথে আমরা সহযোগিতা অবশ্য করেছি, কারণ ওরা তো ছোটো সেরকমভাবে পারবে না। তো আমরা সবাই মিলে মানে ছেলেদের মারা যারা আছে সবাই মিলে আমরা ঠাকুরের বেশ এই দেখো মূর্তিটা এনেছি, খুব সুন্দর দেখতে আর আমাদের খুব ভালো লেগেছে আর ওদেরও আনন্দ হচ্ছিল। আর এখানে আমার বড় ভাসুর যে সেই পুজো করছে, তো ওরা পুষ্পাঞ্জলি দেবে বলে। আর এখন তোমার সময় 11:30 হয়ে গেছে আর 12টা 9 ছেড়ে যাবে, তো তাই তারা তাড়াহুড়ো করে এখন সব কিছু জোগাড় করে পুজোয় বসেছে। তো বেশ দিনটা আমাদের বেশ আনন্দেই আজকে কেটেছিল। তোমরা পরপর দেখতে পাবে যে আমরা কি করেছি।
সিন্ধুর শোভাকরং বন্দে শৈলসুতা শতং গণপতিং সিদ্ধিপ্রদং কামদং।
তো এটা বাচ্চাদের প্যান্ডেলের দেখালাম, এবারে তোমাদেরকে আমাদের বাড়িরটা দেখাই। আর দুর্গা মন্দিরে যেটা আমাদের পুজো হয় সেটা বাড়ির পিতলের ঠাকুর, সেই সরস্বতীকে আমরা প্রত্যেক বছর পুজো করে থাকি। সেটা আগেই পুজো হয়ে গেছিলো, যেহেতু সকালবেলায় মন্দিরে পুজো হয় তখনই পুজো হয়েছে। আমার ছেলে বর তারপর বাড়ির যারা আছে ছোটরা সবাই মিলে এটা পুজো দিয়েছে। তো ব্যাস সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম।
রাত্রে আবার করে পড়বো।
পুজো কমপ্লিট হওয়ার পর তারা যজ্ঞ করেছে। এরপর দেখো প্রসাদ দেওয়া হবে বলে আমরা এখানে মারা সব দাঁড়িয়ে আছি, কারণ ওরা চিড়াটা মাখতে দিয়েছি, চিড়া ফল প্রসাদ যেগুলো আছে। তো সবাই মিলে বলছে আমি মাখবো আমি মাখবো। তো যাই হোক একজন মাখছিল আর আমরা সবাই হাসাহাসি করছিলাম। তো দেখো একেই মাখতে দিয়েছি। এখন প্রসাদগুলো আর গুড় প্যাড়া এগুলো ভাঙতে পারছিল না, তো ব্যাস এটাই প্রসাদ হয়েছিল, এটাই আমরা সবাই জলখাবার হিসাবে খেয়েছিলাম আর অনেকটাই ছিল। এরপর যে রান্নাগুলো হয়েছে দেখো আজকে এরকমভাবেই তোমাদের সাথে শেয়ার করছি। বেগুন ভাজা, আলু ভাজা, সিম ভাজা, কুমড়ো ভাজা, বাঁধাকপির তরকারি, মাছের তরকারি, চাটনি, ভাত এগুলো। এরপর রাত্রে দেখো ছেলেরা আমাদের খিচুড়ি বানিয়েছিল, তো সব বাচ্চারা মিলে খিচুড়ি, চাটনি আর তোমার সবজি বানিয়েছিল, ব্যাস এটাই ছিল। আর ওটাই ওদের আনন্দ, আর কিছু না। তো যেহেতু আজকে ওরা বলছিল খিচুড়ি করবো তাই করে দেওয়া হলো। আমরা ভেবেছিলাম যেদিন বিসর্জন করব সেদিন খিচুড়ি করব। তো যাই হোক বাচ্চারা আর মানলো না, বললো আজকেই করতে হবে, তো করেও দিলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে সুস্থ রেখো, মুখে একটা সবসময় বড় স্মাইল রেখো। আজকের মতন এইটুকুই, টাটা।